আপনারা দেখছেন সাউথ বেঙ্গল নিউজ নিউজ অ্যাব ট্রুথ আপনাদের সাথে আমি দেবাশিস দমকল কার্যালয়ের সরকারি জমি দখল করে নেয় জমি মাফিয়ারা অভিযোগ প্রাক্তন তৃণমূলের ডেপুটি মেয়র তাবাসু আসানসোল পৌর নিগমের কুলটির কুলতোরা এলাকায় জমি মাফিয়ারা কবজা করে নেয় একটি সরকারি জমি যেখানে দু সালে দমকলের কার্যালয় বানানোর কথা ছিল যা ছিল কুলটিবাসীর কাছে অত্যন্ত আনন্দের একটি খবর কিন্তু পরবর্তী পর্যায়ে জানা যায় সেই জমি দখল করে নেয় জমি মাফিয়ারা এ বিষয়ে প্রাক্তন তৃণমূলের ডেপুটি মেয়র তাবাসুম আরা জানান মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেন তিনি এই জমি মাফিয়াদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করা নির্দেশের পর নড়ে চড়ে বসেছে পুলিশ প্রশাসন অবৈধভাবে জমি দখলদারীদের ইতিমধ্যে গ্রেপ্তার করেছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট এখন দেখার বিষয় প্রাক্তন তৃণমূলের ডেপুটি মেয়র তাবাসুম আরার এই অভিযোগের ভিত্তিতে কি ব্যবস্থা নেয় পুলিশ প্রশাসন एस पी कोल्टी है कि वहाँ पे ज़मीन पर कुछ माफिया है लोगों ने ज़मीन को वहाँ पर कुछ बिल्डिंग हो रहे फ्लोट हो रहे बहुत कुछ हो रहे लेकिन कुछ एक हफ्ता पहले हमने हमारे मुख्यमंत्री वजीर अली ममता बनर्जी की कुछ पहल पर हमने देखा बहुत सी जगह पर एक्शन हुआ मैं अपनी वजर अल ममता बनर्जी से रिक्वेस्ट करूँगी मैडम आप जिस तरह से ये पहल स्टार्ट किए हमारे कुर्टी वासियों के लिए एक बहुत बड़ा प्रोजेक्ट है फायर ब्रिगेड जिस पर हमने काफी हद तक काम भी कर चुकी हूँ और इस पर इंक्वायरी भी हो गया था काम भी हो चुका था लेकिन कोरोना काल की वजह से रुका आपकी इस पहल से एक बार मैं फिर आपसे रिक्वेस्ट कर रही हूँ कि हमारी कुल्टी के लोगों के लिए जो फायर ब्रिगेड की मांग है इस पर आप कार्रवाई करें नहीं तो वरना ये होगा आने वाले दिन में जो कुछ जमीन बचा हुआ है एक सौ बीस जमीन वहाँ पर थी वो जो कुछ जमीन बचा हुआ उस जमीन पर भी हमारे माफिया जितने भी यहाँ के माफिया लोग उस पर कब्जा कर देंगे हमारे इस प्रोजेक्ट पे हम अपनी वजीर मैडम पे खास कर हम अपनी मैडम से रिक्वेस्ट करूँगी कि आपकी इस पहल से मैं हाथ जोर से आपसे रिक्वेस्ट करती मैडम मेरे इस कुर्टी के प्रोजेक्ट को आगे बढ़ाए मेरे इस ड्रीम की प्रोजेक्ट को आगे बढ़ाए कुर्टीवासी के लोगों के लिए इस फायर ब्रिगेड पे काम करें क्योंकि यहाँ के लोगों की डिमांड लोग है यहाँ के लोगों की, लोग की जरूरत है आप इस पहल को आगे बढ़ाए और मेरे इस फायर ब्रिगेड के काम को आगे बढ़ाए भ्रमण पिपाशु सर्वाधु सुविधा युक्त टूरिस्ट बास परि सेवा ट्रेवल्स রব্বা ট্রাভেলস বেস্ট রাইস অন চিপেস্ট প্রাইস রব্বা ট্রাভেলস এ রয়েছে ছাব্বিশ এবং বত্রিশ সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস রব্বা ট্রাভেলস প্রতিটি বাস পোস্ট ব্যাক সিট এয়ার কন্ডিশন ওয়াইফাই এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত সুতরাং আর দেরি কেন আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা ট্রাভেলস আসানসোল ফোন নাম্বার সেভেন রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু হাজার একুশ থেকে যাত্রা শুরু করেছে প্রমথনাথ দাস একাডেমি অফ নার্সিং প্রমথনাথ দাস একাডেমি অফ নার্সিং অফার্স বিএসসি নার্সিং ফর ফোর ইয়ার্স অ্যান্ড জেএনএম ফর থ্রি ইয়ার্স রেকগনাইজড বাই আইএনসি অ্যান্ড ডাব্লিউ অ্যাফিলিয়েটেড

ফোর সিক্স নাইন ফোর নাইন অ্যান্ড নাইন ফোর থ্রি ফোর টু জিরো ওয়ান ডবল ফোর নাইন